হজ যেহেতু একটি বিশ্ব মুসলিমদের ইতিহাসে সর্ববৃহৎ ইসলামী মহাসম্মেলন, গোটা বিশ্বের সমস্ত মানুষ একত্রিত হয়, এজন্য এর গুরুত্ব কি আল্লাহ তুলে ধরার জন্য কোরআনে একটি সূরা নাজিল করেছেন হজ নামে, সূরাতুল হজ। এর ভিতরে অনেক বিষয় আলোচনা হয়েছে এবং হজ কোরবানির বিষয়ে আলোচনা রয়েছে। আমরা শুরু থেকে সংক্ষেপে কিছু আলোচনা করব আস্তে আস্তে করে, যেহেতু এই পুরো মাসটাই হচ্ছে কি হজের মাস। আমাদের হজের গুরুত্ব সম্পর্কে, কোরবানি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের উপর হজ ফরজ হয়ে আছে অনেক আগেই, অনেক টাকা পয়সা জমা আছে ব্যাংকে বিভিন্ন জায়গায়, কিন্তু সে হজ করছে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন এদের জন্য আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, জীবনে একবারের জন্য হজ করা আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। এটি আমাদের গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ হজের গুরুত্ব আমরা দেই না সামর্থ্য থাকার পরেও। টাকা পয়সা আমরা বিভিন্ন খাতে, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে অন্য খাতে আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করতে চাই না। অনেক টাকা পয়সা জমা আছে, তারা কেউ আছে মানুষে বলে যে তোমার এত টাকা পয়সা, তুমি গিয়ে হজ করে আসো, মানুষে তোমাকে আলহাজ বলবে। এই যে একটা ধারণা যে মানুষকে দেখানোর জন্য মানুষে হাজী সাহেব বলবে, এরকম অনেকে যায় না হজে? যায় কিনা? সবাই কি আল্লাহর খুশির জন্য হজ করতে যায়? কথা বলেন। আলহাজ শব্দ ব্যবহার করার জন্য অনেকে যায়, বা বিভিন্ন নির্বাচনের আগে অনেকে হজ করতে যায়। তার মানে আল্লাহর খুশির জন্য সে হজ করলো না, হজটা হবে আল্লাহর খুশির জন্য। এই কথা বোঝানোর জন্য কোরআনে বিস্তারিতভাবে আল্লাহ আলোচনা করেছেন হজ সম্পর্কে। হজ এবং কোরবানির আলোচনা বিস্তৃতভাবে ব্যাপকভাবে আল্লাহ আলোচনা করেছেন, যার কারণে একটি সূরাই দিয়েছেন। এখানে হজ মানে জীবনে একবার আপনার টাকা পয়সা আছে, হজ করে আসলেন, গিয়ে আসার পরে আবার আগের মতো আপনি জীবনযাপন করলেন, কোনো লাভ হবে? লাভ হবে কিনা? এটাকে বোঝানোর জন্য যে প্রত্যেকটা ইবাদতের মূল বিষয় হচ্ছে তাকওয়া, কিন্তু আমরা তো এই তাকওয়ার শিক্ষাটা নেই না। ওই শিক্ষাটা আল্লাহ দেওয়ার জন্যই এই সূরা হজ আল্লাহ নাজিল করেছেন। এবং হজ যদি আপনি করেন, উমরা করেন, এর প্রস্তুতি নেন, আপনাকে এর আগে কি কি বিষয় সম্পর্কে জানতে হবে এবং আপনাকে আত্মশুদ্ধি, পরিপূর্ণভাবে তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ সেটি শিখিয়েছেন সূরা হজের মাধ্যমে। তো আমরা শুরু থেকে আলোচনা করব যতটুকু পারি ইনশাআল্লাহ। পুরো মাস আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ হজ কোরবানির বিষয় নিয়ে আমরা আলোচনা করব।